আমার প্রিয় বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখান থেকে আমি অনার্স মাস্টার্স করেছি এবং গত চতুর্থ কনভোকেশন যেটা হয়েছে সেখানে আমি উপস্থিত ছিলাম। আজকে অতিথি হিসেবে আসতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি অত্যন্ত সুন্দর, এখানের শিক্ষার মান এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে আমরা দুইজন ভালো আলোচককে পেলাম, একজন আমাদের নোবেল লরিয়েট বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এই অঞ্চলেই জন্মগ্রহণ করা একজন মানুষ। আর একজন আমাদের যে ভাইস চ্যান্সেলর, তিনি অত্যন্ত জ্ঞান গর্ব রাখেন, তিনি আলোচনা করেন, সুন্দর আলোচনা করেছেন। আজকে তার আলোচনার মধ্যে আমরা পেয়েছি শিক্ষামূলক প্রেরণা যে এই বিশ্ববিদ্যালয় এখন থেকে শিক্ষার দিকেই ধাবিত হবে, কখনোই সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, শুধু পলিটিক্সের মধ্যে ঢুকে থেকে বিশ্ববিদ্যালয়টাকে নষ্ট করা, সেইটা সে করতে চায় না। তো সব মিলে আজকের মেসেজ ক্লিয়ার যে বিশ্ববিদ্যালয়টা অন্তত পক্ষে বাংলাদেশের একটা সেরা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হবে। একটা সময় এই বিশ্ববিদ্যালয়ের অনেক রাজনীতির মার প্যাচে গত 16 বছর শিক্ষকদের কোয়ালিটি ভালো ছিল না, ছাত্রদের বৈষম্য করা হতো, তারা হল বাণিজ্য করতো, হলে থাকতে পারতো না। সেই বৈষম্যগুলো এখন দূর হচ্ছে। আমার বিশ্বাস আজকের এই সমাবর্তন আমাদের নতুন আঙ্গিকে, নতুন স্বপ্ন নিয়ে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমার প্রত্যাশা।